হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই সহজ আর সবার পছন্দের একটা রেসিপি করেছি। হাতের কাছে থাকা সমস্ত মশলা দিয়েই করেছি। আমি করেছি আজকে ডিম বিরানি। বন্ধুরা, ডিম বিরানি কম বেশি সবারই অনেক পছন্দ আর শর্টকাট, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই দারুণ একটা রেসিপি, ডিম বিরিয়ানির রেসিপি। আমি আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি গরম তেল। তেল গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা গাজর। বন্ধুরা, আমি সব উপকরণগুলো হাতের কাছে থাকা উপকরণ দিয়েই করেছি, একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি। হাতের কাছে ছিল, এখন তো শীতকাল, পেঁয়াজের কলি ছিল, এই দুটো পেঁয়াজের কলি দিয়েছি। দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা কয়েক টুকরো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কয়েকটা মটরশুঁটি। তোমরা এটা দিলেও পারো, না দিলেও পারো, অপশনাল, সমস্যা নেই। আমি আমার সবজিগুলোকে একটু, সমস্ত উপকরণগুলো একটু ভেজে নিব। বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলো তুলে নিয়েছি। আবার দিয়ে দিচ্ছি একটু তেল। আমি আমার ডিমগুলোকে একটু ভেজে লাল করে নিব। দিয়ে দিয়েছি একটু হলুদ আর একটু লবণ। আমি আমার ডিমগুলোকে একটু ভেজে লাল করে নিব। ডিমগুলো একটু লাল করে ভেজে নিলে একটু দেখতে সুন্দর লাগবে, কালারফুল হবে। তুলে নিচ্ছি ডিমগুলো। আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ বাটা, একটু রসুন বাটা দিয়ে একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো হলুদ আর একটু আদা বাটা। আমি আমার সমস্ত উপকরণগুলো ঢেলে দিয়েছি পেঁয়াজের মাঝে। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি।
এবার দিয়ে দিব একটু জল। জল দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ। দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি, একটু গোলমরিচের গুঁড়ি, আবার একটু নেড়ে মিক্স করে দিব। বন্ধুরা, বিরিয়ানিটা দারুণ টেস্ট হয়েছে। আমি এর আগে কখনো এরকমভাবে ট্রাই করিনি, তবে এবার অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে। ঘরের কাছে এই সমস্ত উপকরণগুলো আমাদের রান্নাঘরের থেকেই যায়, তাই সমস্ত উপকরণগুলো দিয়ে একবার হলেও ট্রাই করো, দারুণ হবে। আমি এটাকে একদমই ভাজা ভাজা করে নিয়েছি। আমি এবার আবারও প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি। দিয়ে দিয়েছি 4টা এলাচ। বন্ধুরা, গরম তেলে দিয়েছি তাই এটা ফুটছিল। এবার আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আমি এখানে নর্মাল পোলাও চাল ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারো। তোমরা চাইলে বাসমতি রাইসও ব্যবহার করতে পারো, তোমাদের ইচ্ছে। আমি এখানে নর্মাল চাল নিয়েছি। নর্মাল চাল বলতে আমি যেটা ভাত খাই সেটা নয়, এটা হচ্ছে চিনি গুঁড়া নিয়েছি, চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি। তোমরা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারো। আমি আমার চালটা ভেজে তুলে নিয়েছি। আমি আবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটু ঘি। আমি ঘিয়ের উপরে চালগুলো ঢেলে দিব। বন্ধুরা, এটা কিন্তু আমি কোনো রেস্টুরেন্টের মতো বা কোনো হোটেলের মতো করিনি, সম্পূর্ণ আমি আমার ঘরের যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি। এবার দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা। বন্ধুরা, জলটা তোমরা কিভাবে দেবে তোমাদেরকে বলি। জলটা আমি এখানে 250 গ্রামের মতো চাল নিয়েছি, 250 গ্রামের মধ্যে আধা কেজি জল দিয়েছি। তাতেই দেখো আমার চালগুলো কিন্তু 70% হয়ে গেছে। আর বাকিটা আমি চুলাটা একদম লো করে দিব। তখন এটা দেখো 70% হয়ে গেছে। একদম এইভাবে যদি করো তাহলে দেখবে একদম ঝুরঝুরে হবে। আর আমি আমার মিক্সারটা ঢেলে দিচ্ছি, ঢেলে ভালো করে মিক্স করে দিব। আর যদি তোমরা মনে করো যে জল একটু কম দেবে, যদি কম হয় তাহলে একটু অ্যাড করতে পারবে, কিন্তু বেশি হয়ে গেলে তোমার ভাতটা নরম হয়ে যাবে বা তোমার পোলাওটা নরম হয়ে যাবে। সেজন্য সবসময় একটু কম দিয়ে ট্রাই করবে, যদি একটু প্রয়োজন হয় দিতে পারবে, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু তোমার রেসিপিটাই খারাপ হয়ে যাবে। একটু ঢেকে দিলাম, ঢেকে এখন ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখো আমার পোলাওটা কিন্তু একদমই অনেক, সরি পোলাও না, আমার বিরিয়ানিটা দেখো অনেক সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর। আর আমার বিরিয়ানিটা কিন্তু এখন 80% হয়ে গেছে, আর 20% ভাপেই হয়ে যাবে। আমি কিন্তু স্লো করে দিয়েছি একদম। তোমরা 80% যখন হয়ে যাবে ভাতটা, তখন তোমরা একদম চুলা একদম লো করে দিবে, তাহলে আর 20% এমনিতেই হয়ে যাবে। দেখো আমার ভাতগুলো কত ঝুরঝুরে হয়েছে, ঠিক এইভাবেই ঝুরঝুরে করো জল। এ দেখো বন্ধুরা, আমি পরিবেশন করে ফেলেছি। বন্ধুরা আমার গলায় একটু সমস্যা আছে, ভয়েসটা অন্যরকম শোনাচ্ছে। বন্ধুরা দেখো, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। বন্ধুরা ভিডিওটা যদি ন্যূনতম একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই মায়ের চ্যানেলটাকে please subscribe করে দিও, please support me. সবশেষে বলবো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।